আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Voice of TAWHID চ্যানেলে। আমি কথা বলছি আমি রফিকুল ইসলাম তাওহিদ। আজকে আপনাদের জন্য নতুন আরেকটি গল্প নিয়ে এসেছি। গল্পটির নামই হচ্ছে ভূতের গল্প, লিখেছেন যোগীন্দ্রনাথ সরকার। মূল গল্পটি সাধু ভাষায় লেখা, তবে আপনাদের সুবিধার জন্য আমি গল্পটি চলিত ভাষায় রূপান্তর করে আপনাদের সামনে পাঠ করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের গল্প শুরু করি, ভূতের গল্প। আমাদের বাড়ির পশ্চিম দিকে মস্ত একটা দিঘি, তার চারপাশে বড় বড় অশ্বত্থ, বট, তাল ও তেঁতুল গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এদের মধ্যে দক্ষিণ পশ্চিম কর্নারে তেঁতুল গাছটার মতো অত বড় গাছ আমি আর কোথাও দেখিনি। যেমন উঁচু তেমনি ঝাঁকড়া। লোকে বলে গাছ নয়, যেন ভূতের বৈঠকখানা। প্রতি রাতে আশেপাশের চারদিক থেকে দলে দলে ভূত এসে এখানে জড়ো হয় এবং নাচ গান আমোদ আহ্লাদে সারা রাত কাটিয়ে ভোরবেলায় যে যার মতো বাসায় ফিরে যায়। মানুষের মধ্যে যেমন ভালো মন্দ দুটোই আছে, তেমনি নাকি ভূতেদের মধ্যেও যে ভালো ভূত নেই এমন না, ভালো মন্দ মিশিয়ে। তবে কি না আমাদের এই তেঁতুল গাছের অধিকাংশ ভূতই হচ্ছে খারাপ। তাদের এক একটা আবার এমন বেয়ারা যে মানুষ দেখলেই তার ঘাড় না ভেঙে ছাড়ে না। যদি কেউ সহজে সেই গাছতলায় আসতে না চায়, তবে তাকে নানা রকমে ভুলিয়ে সেখানে আনতে চেষ্টা করে। কখনো কখনো পরিষ্কার কাপড় পরে দিঘির দুই পারে দুইটা গাছের উপর পা রেখে মানুষের জন্য অপেক্ষা করতে থাকে। অন্ধকারে থাকতে তারা বড় ভালোবাসে, সেজন্য অন্ধকার রাত্রে সেই তেঁতুল গাছে ভূতের বাজার বসে বললেই হয়। বিশেষ করে কালী পূজার রাতে তাদের উপদ্রব ভয়ানক বেড়ে যায়। তখন খুব সাহসী লোকও গাছটার ত্রিসীমানার ঘেঁষতে চায় না। একবার গ্রামে একটা দুষ্ট ছেলে নাকি কালী পুজোর দিন দুপুরবেলা তেঁতুল পাড়তে গিয়ে ভূতের হাতে মারা পড়েছিল। ছেলেবেলা থেকে এই গল্প শুনতে শুনতে আমার মনে এমন একটা ভয় দাঁড়িয়ে গিয়েছে যে এখনও এমনকি দিনের বেলায়ও সেই গাছের কাছ থেকে যেতে হলে ভয়ে বুক ধরফর করে ওঠে। আমাদের গ্রামে অতুল নামে একটি ছেলে ছিল। ভূতের কথা উঠলেই সে হেসে উড়িয়ে দিত আর বলতো, ও সব গাঁজাখুরি। গণেশ ও গোপাল নামে তার দুই বন্ধু ছিল। তারা কিন্তু প্রাণ গেলেও সেই গাছটার দিকে যেতে চাইত না। এই তিন বন্ধুর মধ্যে ভূতের কথা নিয়ে প্রায়ই মহাতর্ক উপস্থিত চলত। অতুলের সাথে এ বিষয়ে তর্ক করা বৃথা জেনেও গণেশ ও গোপাল কতবার 3-4 ঘন্টা ধরে তর্ক করেছে, কতবার বিশেষ বিশেষ প্রমাণও দিয়েছে, কিন্তু কিছুতেই অতুলকে ভূতের অস্তিত্বে বিশ্বাস করাতে পারেনি। একদিন এরূপ তর্ক করতে করতে অতুল বলল, আচ্ছা কালী পুজো তো আসছে, এই সুযোগে ভূতের সঙ্গে আমার পরিচয় করিয়ে দাও। যদি সত্যি সত্যি ভূত দেখাতে পারো আমি 50 টাকা দেব, কিন্তু যদি না পারো তবে 3 সত্যি করো যে আর কখনো ভূতের কথা নিয়ে মিছিমিছি তর্ক করবে না।
অতুলের কথা শুনে গণেশ বলল, বেশ কথা, এবার নিশ্চয়ই তোমাকে ভূত দেখাবো, তখন মজা টের পাবে। গোপাল বলল, আমি কিন্তু ভাই আগেই বলে রাখছি, যদি কোনো বিপদ আপদ ঘটে তখন আমাকে দোষী করতে পারবে না। অতুল, তোমাদের কোনো ভয় নেই, আমার দোনালা বন্দুক ও তলোয়ারখানা সঙ্গে রাখব, তারপর বুঝব ভূতের কেমন সাহস। পরদিন গ্রাম্যয় রাষ্ট্র হলো যে দত্তদের অতুল কালীপূজার রাতে একাকী সেই তেঁতুলতলায় যাবে। শুনে কেউ বিশ্বাস করতে চাইল না। কেউ কেউ বা তাকে এমন ভয়ঙ্কর কাজ থেকে থামানোর জন্য চেষ্টা করতে লাগলো। কিন্তু অতুল বড্ড একরোখে, সে মনে মনে যাহা স্থির করবে সেটা কারো সাধ্য নাই তাকে সেখানে বাধা দেয়। অবশেষে কালীপূজার রাত আসলো। অতুল গণেশ ও গোপালকে সঙ্গে নিয়ে রাত 11:30টার সময় সেই তেঁতুলতলায় উপস্থিত হইল। কি ভয়ানক সে স্থান, আর কি অন্ধকার! চারদিক এতটাই নিস্তব্ধ যে নিজের শ্বাস প্রশ্বাসের শব্দেই শিউরে উঠতে হয়। শিউরে উঠে অতুলের সাহস। বন্ধু দুইটিকে বাড়ি পাঠিয়ে দিয়ে সে একবার ভালো করে বন্দুক ও তলোয়ারখানি পরীক্ষা করল। তারপর ধীরে ধীরে গাছতলায় পায়চারি করতে লাগলো। ঘন্টার পর ঘন্টা এভাবে কাটলো, কিন্তু ভূতের কোনো দেখা সাক্ষাৎ নেই। তারপর রাত যখন প্রায় 3টে, সেই সময় হঠাৎ তার মনে হলো কে যেন ডালের উপর বসে আছে। তখন অন্ধকার অনেকটা কমে এসেছে। অতুল স্পষ্ট দেখল সাদা ধবধবে কাপড় পরা একটা মূর্তি। অন্য কেউ হলে সেই ভীষণ দৃশ্য দেখা মাত্র অজ্ঞান হয়ে পড়ত, কিন্তু ভয় কাকে বলে অতুল সেটা জানত না। তাই সে গম্ভীরভাবে জিজ্ঞাসা করল, কে ওখানে? শিগগির বল, তা না হলে এখনই গুলি ছুড়ব। অতুলের কথায় ভয় পাওয়া দূরে থাক, বোধ হলো মূর্তিটা যেন ক্রমশ নেমে আসছে। তখন বন্দুক উঠিয়ে অতুল গুলি ছুড়ল, কিন্তু তাহাতেও ভ্রুক্ষেপ না করে সেই মূর্তি আরও খানিকটা নামে আসলো। অতুল আবার গুলি ছুড়ল, কিন্তু কিছুই হলো না। মূর্তিটা নামতে নামতে শেষে একদম নিচু ডালে এসে বসল। ক্রমান্বয়ে দুটি গুলি ব্যর্থ হয়েছে দেখে অতুল হঠাৎ আশ্চর্য হয়ে গেল। তাই রাগের বশে তলোয়ার উঠিয়ে সোজা আঘাত করল। হায় হায়, কি সর্বনাশ! আঘাত করা মাত্র সেই মূর্তি চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। অতুল ছুটে এসে দেখল আহত লোকটি আর কেউ নয়, তার প্রাণপ্রিয় বন্ধু গণেশ। অতুল তাড়াতাড়ি ক্ষতস্থান চেপে রক্ত থামানোর চেষ্টা করল, কিন্তু তাতে বিশেষ কোনো ফল হলো না। অতুলকে গাছতলায় রেখে গণেশ ও গোপাল বাড়ির দিকে গিয়েছিল, কিন্তু আসলে বাড়িতে না গিয়ে তারা অন্য দিক দিয়ে আবার সে স্থানে ফিরে আসছিল। আগেই তারা লুকিয়ে বন্দুকে গুলির বদলে কতগুলো কাগজ ভরে রেখেছিল। তাই গণেশ গাছের উপর উঠে ভূত সেজে কৌতুক করছিল। সেই সময় তারা মনে করেছিল যে পরপর দুটি গুলি ব্যর্থ হইতে দেখলে অতুল নিশ্চয়ই ভয়ে সেখান থেকে পালিয়ে যাবে, কিন্তু সে যে সত্যি সত্যি তলোয়ার খুলে তাদেরকে আক্রমণ করতে পারে এ কথা কেউ ভুলেও ভাবেনি। তাই গণেশের আজ এই দশা।
অতুল যেরূপ জোরে আঘাত করেছিল তাতে গণেশের দুই টুকরো হয়ে যাওয়ার কথা, কিন্তু তার কপাল গুণে তলোয়ার গাছের একটা ডালে আটকে যায়, তাই আঘাত তেমন সাংঘাতিক হতে পারেনি। যথাসময় ডাক্তার এসে ক্ষতস্থান পরীক্ষা করলেন। তার আশ্বাস বাক্যে অতুল ও গোপালের উৎকণ্ঠা অনেকটা কমে গেল। তারা প্রাণপণ যত্নে বন্ধুর সেবা শুশ্রূষা করতে লাগলো। কিছুদিন প্রচণ্ড যন্ত্রণা ভোগ করে শেষে গণেশ সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল। আর সেদিনের পর থেকে গণেশ আর গোপাল কখনোই অতুলের সাথে ভূত নিয়ে কোনো বাড়াবাড়ি করলো না কিংবা ভূতের গল্প বলল না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা একটি চমৎকার গল্প শুনলাম। তো এই গল্প থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে অধিকাংশ গল্পেই হচ্ছে কি আমরা যেই গ্রামীণ পরিবেশে যে গল্পগুলো শুনে বড় হই তার অধিকাংশই হচ্ছে কোনো যৌক্তিকতা বা ভিত্তি থাকে না। মানুষ মুখে মুখে একটা জিনিসকে রটিয়ে সেটাকে এমনভাবে সত্য হিসেবে উপস্থাপন করে যে মানুষ সেটা বিশ্বাস করতে বাধ্য হয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।